আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another Sundarban video. শুভ সকাল। আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা ফজরের নামাজ পড়ি এই অন্ধকারের ভিতরে আমরা রওনা করেছি টাইগার টিলা। ওখানে আসলে বাঘ রয়েছে এবং হরিণের অভয়ারণ্য। তো আমরা সবাই মিলে ওখানে গিয়ে ওয়েট করব। আরও একটি জাহাজ থেকে লোক আসবে, তারপর সবাই মিলে আমরা যাব টাইগার টিলা, জামতলা সি বিচ এবং ওয়াচ টাওয়ার, সবগুলো আসলে আমরা ঘুরে ঘুরে দেখব।
আমরা এখন কটকা থেকে সুন্দরবনের গহীন ভিতরে চলে যাব এবং জামতলা সি বিচের দিকে আমরা আগাবো। আসলে এখানে এই বনের ভিতর 80% বাঘ সামনে পড়ার সম্ভাবনা রয়েছে। এটা খুবই ডেঞ্জারাস পয়েন্ট, আমাদের সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
বাঘের মাথা দেখা গেছে, এদিক তাকান, বাঘ আছে বাঘ, বাঘ।
আর ওই দেখা যাচ্ছে গোলপাতার ফল। হ্যাঁ, আমরা সবাই চলে আসছি জামতলা সি বিচ যাওয়ার জন্য। কটকা থেকে একটি খাল দিয়ে ভিতরে এখানে রয়েছে একটি স্টেশন, আমরা এখানে নামবো। আরো আমাদের টিম মেম্বাররা আসবে, তারপর আমরা সবাই মিলে আসলে বনের ভিতর থেকে একসাথে আমরা চলে যাবো একদম গহীন সুন্দরবনের ভিতর থেকে জামতলা সি বিচে। আসলে জায়গাটা খুবই ভয়াবহ, এখানে এই বনের ভিতর বাঘ অনেকটা থাকার সম্ভাবনা বেশি, তাই আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা বাঘকে দেখি না দেখি, বাঘ তো আমাদের ঠিকই দেখবে।
আমি বাঘের গন্ধ পাচ্ছি।
আমার সিএসআর বাঘের গন্ধ পাচ্ছে।
বাঘে বাঘের গন্ধ পায় স্যার। আমি বাঘের গন্ধ পাচ্ছি।
আমার নাক বন্ধ তাই পাচ্ছি না।
আমিও সেটাই বলছি। এখানেই থাকেন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি।
এগিয়ে এসে পড়ছি।
সাথে আছে আমাদের জামান স্যার। জামান স্যার এই বিষয়ে কিছু কথা বলবো। আমরা এখন কোথায় যাব?
আমরা এখন জামতলা প্রবেশ করছি। আসলে এখানে বাঘের দেখা পাওয়া যেতে পারে, এটার সম্ভাবনা থাকে এবং আমরা যেহেতু খুব সকালবেলা আসছি এবং আমরা সকলেই খুব নীরবতা পালন করছি এবং নীরবভাবে প্রবেশ করছি, সকলেরই একটা আগ্রহ আমরা যাতে একটি বাঘ দেখতে পাই।
এদিকে
ওই যে ওই পর্যন্ত যাওয়া যাবে।
হ্যাঁ, সিএ স্যার আমাদের আটকিয়ে দিচ্ছে, কারণ ওদিকে বাঘ থাকার সম্ভাবনা খুব বেশি, যার কারণে
জানি না,
টাওয়ার
স্যার কিছু বললেন।
এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের ট্রলারের যে দ্বিতীয় পার্টি আসবে তাদের জন্য।
উঠিয়ে
আমরা একসাথে দেখবো, একসাথে হাঁটবো, একসাথে ঘুরবো। একটা সুন্দর দৃশ্য সকালবেলা।
আচ্ছা, বাঘ থাকার সম্ভাবনা আছে যেহেতু বললেন।
এই বনে বাঘ থাকে, বাঘ দেখা যায়, অনেকেই দেখছে। আশা করি আমরাও দেখতে পারবো, আমাদের প্রত্যাশা পূরণ হবে। শুভ সকাল।
জি, শুভ সকাল।
আমরা টাওয়ার পর্যন্তই যাই না, টাওয়ার পর্যন্ত যাই,
না তারপর মুখস্থ করেন, বই পড়া তো মোড় করেন না জীবনে।
সবকিছু মুখস্থ করতে হয়।
কি লেখা আছে বাংলায়? স্বার্থে যা করা উচিত না, জোরে শব্দ করা বা উচ্চ স্বরে মাইক বাজাবেন না, ও এই জন্যই যাই যে না।
সবগুলো ভালো কথা কিন্তু
বনে ভ্রমণকালে প্লাস্টিক বর্জ্য, পানির বোতল।
এখানে আমরা এই সুন্দরবনে আসার পরই মানে প্রথম একটা স্যার দেখেন স্যার, আমরা প্রথমে একটা শতবর্ষী গাছ দেখতে পেলাম।
হ্যাঁ, এই যে একটা, এই যে এটা
হ্যাঁ, এটা শতবর্ষী গাছ দেখতে পাচ্ছি।
এটা শতবর্ষী গাছ দেখতে পেলাম, আমাদের চোখের সামনে পড়লো এই কটকা অভয়ারণ্যে এসে।
এরকম বড় দেখি।
আমরা সারাদিন চেষ্টা করছিলাম শতবর্ষী গাছ দেখার জন্য, পুরনো গাছ দেখার জন্য। আমাদের প্রত্যাশা পূরণ হয়েছে।
যেটা সিঙ্গাপুরে আছে।
হয়েছে 709 বছর।
না গাছ দেখলে বোঝা যায় না
কি বলছেন আপনি? পরীক্ষা নিরীক্ষা করেন।
এই পর্যন্ত।
দাঁড়ান নাই, এ পর্যন্ত আমি তো জিতে সবাই দাঁড়াতে।
এখান থেকে আমরা জামতলি সি বিচ যাবো। এখান থেকে জামতলি সি বিচের দূরত্ব
ওই যে দাঁড়াই গেছে,
না প্লিজ
3.25 কিলোমিটার, যেটা, এবং এই বন পাড়ি দিয়ে যেতে হলে
টাওয়ার পর্যন্ত গেলে সমস্যা, টাওয়ার পর্যন্ত গেলে
না, ওই যে আমাদের যে গার্ড আছে সে গার্ড নিজেই বলছে যে
আর ওই যাইবে, সরানো সিট হয়ে যাইবে,
না, আমরা সেরা
এখান থেকে পিছনে না যেতে, একসাথে সবাই আপনার
মানে সরানো সিট হয়ে যাইবে।
একসাথে সবাই যাবো, কিন্তু টাওয়ার পর্যন্ত যাওয়া যাইতে পারে।
একসাথেই যাব,
এরপর
সবাই আসুক একসাথে এখান থেকে রওনা দিই।
যাওয়া যাইবে তো ভাই এই পর্যন্তই, মানে সরানো সিট হয়ে যাইবে।
আমাদের তো
সুন্দরবন আসলে আসলে এখানে যে কত সুন্দরবনের জীববৈচিত্র্য আসলে
না, এগুলো হরিণ
এখানে দেখা যাচ্ছে সবই হরিণের পাড়া, প্রচুর হরিণের পাড়া দেখা যাচ্ছে। বাঘের পাড়া আমরা এদিকে দেখতে ভাই, এটা কি পাড়া? এটা কি বাঘের পাড়া নাকি?
হ্যাঁ,
এই ছোট ভাই এদিকে, এটা কিসের পাড়া? এই যে পাড়াটা, এটা কিসের পাড়া?
না, এগুলো হলো যে শুকরের।
সেটা শুকরের পাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো শুকরের পাড়া। আচ্ছা আচ্ছা,
ওয়াচ টাওয়ার পর্যন্ত লিমিট দিয়েছে।
আর এই
এখন এখানে আসসালামু আলাইকুম। আজ সুন্দরবনের দ্বিতীয় দিন, আমরা এখন যাব জামতলা সি বিচে। আমরা অবস্থান করছি কটকা অভয়ারণ্য। আসলে এই কটকা সি বিচ নিয়ে অনেক গল্প আছে। আমাদের কাছে গল্প মনে হয় আসলে বাস্তবিক জীবনে এখানে যারা ট্যুর করে বা যারা গাইড রয়েছে তারা আসলে এই বনে যে মামা থাকে, এই মামাকে আসলে তারা প্রায় দেখতে পায়। এ নিয়ে কথা বলবো আমাদের গাইড। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যদি তুমি একটু বলো এই বন সম্পর্কে বা এখানে তোমার যে বাস্তবিক যে অভিজ্ঞতা রয়েছে সেটা যদি আলোকপাত করো।
আমরা মূলত জামতলা সি বিচের একেবারে মুখে আছি, যেখান থেকে আমরা রওনা দিব। এখান থেকে জামতলা সি বিচ প্রায় হলো যে আপনার 3.250 মিটারের মতো। তো এর ভিতরে আপনি যদি সৌভাগ্য হয় তাহলে বাঘ দেখতে পারবেন, না হলে বাঘ দেখার সৌভাগ্যটা সবার হয় না।
তাহলে কিছু দেখতে পারবো।
আমি গত বছরে 18 থেকে 20টা ট্যুর করছি, তার ভিতরে একটা ট্যুরে আমি বাঘের দেখা পাইছি, তাও অনেক দূর থেকে।
আমাদের পিছনে যারা আছে আমাদের গার্ড থাকবে, নিয়ে আসবে। একসাথে তো গার্ড আছে। একসঙ্গে যাবো, এরা সামনে থাকবে, আমাদের গার্ড আরেক গ্রুপকে নিয়ে আসুক।
এইটাই। আর মূলত এখানে আসলে অনেক ভালো লাগবে, সবাই আসবেন,
ওখানে যেহেতু গার্ড আছে আমরা পিছনে
তাহলে আমরা আগে গেলেই ভালো
সবাই আমার
ওরা ডিউটি করবেন, আমরা
হইতো।
জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই খেয়াল করবেন একসঙ্গে থাকার জন্য।
আর সবাই একটু একসাথে থাকবেন।
আমাদের গ্রুপ একসঙ্গে, পরবর্তী গ্রুপ আসবে, পরে আমরা ওখান থেকে নেবো।
জি, ধন্যবাদ।